আসসালামু আলাইকুম সবাইকে, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, কারণ আজকে হইতেছে আমার ইটালিয়ান ভাষার ক্লাস আছে। তো আমি ফ্রেশ হয়ে দেন সকালে নাস্তা খাইতেছিলাম। তো যেহেতু স্কুলটা আমাদের বাসা থেকে প্রায় অনেক দূর, তো তাই আমি তাড়াতাড়ি বাসা থেকে বের হয়ে যাই। আর আমাদের ক্লাস হয় সপ্তাহে 4 দিন। আর আমার মনে হয় ইটালিতে থাকতে হলে ইটালিয়ান ভাষা পারাটা অনেক জরুরি। তো আমি ভাবছিলাম কলেজে ভর্তি হবো, তো কলেজে ভর্তি হতে হলে আমাকে ভাষা পারা লাগবে। তো আমি যেহেতু ইটালিয়ান ভাষা পারি না, সো তাই আমি কলেজে ভর্তি হতে পারিনি। সো তাই আমি আপাতত ইটালিয়ান ভাষা ক্লাসে ভর্তি হয়েছি, দেন ভাষা শিখে দেন আমি কলেজে ভর্তি হব। আর এই তো স্কুলে চলে আসছি। তো স্কুলে আসার সাথে সাথে আসিয়া হইতেছে আমাকে এই মেহেদিটা গিফট করলো, ও হইতেছে আমাদের সাথেই পড়ে। সো এই তো আমাদের ক্লাসটা শুরু হয়ে গেছে। আমাদের ক্লাস হইতেছে 2 ঘন্টা, 11টা থেকে 1টা পর্যন্ত। তো এই তো আমাদের ক্লাস শেষ হয়ে গেছে। তো এখন আমরা বাসার দিকে যেতেছিলাম। আমাদের সাথে হইতেছে অন্য অন্য দেশের মানুষও পড়ে। সো যাই হোক, এখন আমরা বাসের জন্য ওয়েট করতেছিলাম। আর আজকে কি কারণে জানি ট্রেন অফ ছিল, দেন বাসও অনেক দেরি করে আসতেছিল। অনেকক্ষণ ওয়েট করার পর একটা বাসে আমরা উঠি। তো ওইটা ওঠার পর মনে হইতেছিল যে আমরা আজবখানায় চলে আসছি, কারণ অনেক পরিমাণ ভিড় ছিল, পা রাখা জায়গা ছিল না। দেন আমরা 2-3 ফার্মাতা যাওয়ার পরেই নেমে গেছি, কারণ বাসে প্রচুর পরিমাণ ভিড় ছিল। দেন সামনে একটা পার্ক ছিল, তো আমরা ভাবলাম ওইখানে যাই। আর ওই পার্কটার নাম হইতেছে প্রা। আর এই জায়গাটা হইতেছে অনেক সুন্দর, চারদিকে হইতেছে সবুজ আর সবুজ। এইদিকে হইতেছে আমরা হাঁটতেছিলাম আর গল্প করতেছিলাম। আর এইদিকে দেখো কি সুন্দর ফুল হয়ে রয়েছে। আর এই ফুলগুলার নাম আমি যতটুকু জানি এইগুলাকে কাগজি ফুল বলা হয়। আর এইদিকে হঠাৎ আমার চোখ পড়লো গোলাপ ফুলের উপরে, তো ওইটাই আমি ছিঁড়তেছিলাম। বাট এটা হইতেছে ছিঁড়তে চাইতেছিল না, কেন জানি অনেক শক্ত ছিল। পরে আমি অনেক টানাটানি করতেছিলাম, তারপরে হইতেছে ছিঁড়তে চাইতেছিল না। পরে অনেক কষ্টের পর ছিঁড়ছি এটা, কারণ গোলাপ ফুল আমার অনেক পছন্দ, তো তাই আমি ছিঁড়েই ছাড়ছি। আর ওই গাছটায় দুইটাই গোলাপ ফুল ছিল, দুটোটাই আমি ছিঁড়ে ফেলছি। দেন এইদিকে হইতেছে আমরা ফল ছিঁড়তেছিলাম গাছ থেকে। এই ফলটার নাম আমি জানি না, সো আন্টিরা হইতেছে এই ফলটাকে মেখে খাবে। এই ফলটা আমি একটু মুখে দিছিলাম, বাট আমার কাছে একটু মজা লাগেনি, বাট আন্টিদের কাছে নাকি অনেক মজা লাগছে। আর এইদিকে হইতেছে সব ফলগুলো একটা ব্যাগের ভিতরে ভরতেছিল, কারণ এইগুলো তারা বাসায় নিয়ে মেখে খাবে। দেন এইদিকে হইতেছে আমি ফুলগুলো নিয়ে একটু ঢং করতেছিলাম আর ভিডিও করতেছিলাম। আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। আর ইটালিতে হইতেছে রাস্তাঘাটে প্রচুর ফল গাছ দেন ফুল গাছ হয়ে থাকে, এগুলো দেখতে অনেক সুন্দর লাগে। আর ইটালিয়ানরা হইতেছে খুব কম গাছ থেকে ফল পেড়ে খায়। আর আমরা যেহেতু বাঙালি, সো আমরা রাস্তাঘাটে যেখানে ফল দেখি আমাদের ছিঁড়তেই হবে, খাই বা না খাই। তো যাই হোক, এই দিকটার ভিউটা তোমরা জাস্ট দেখো কত সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। আর এদিকে হইতেছে আমরা বাস স্টেশনের দিকে যাইতেছিলাম, দেখি বাস আসে কি না। তো তোমরা দেখো একটু আগে আকাশটা পুরো মেঘলা ছিল, আর এখন হইতাছে নীল হয়ে যেতেছিল। তো এদেশে ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নাই, এই ঠান্ডা এই গরম।
এখন হইতেছে পুরো রোদ উঠে গেছে। তো আমরা বাস স্টেশনে এসে পড়েছি, আর এসেই দেখি বাস আসতেছে। আর এই বাসটা হইতেছে অনেক ভিড় ছিল। তো যাই হোক, আমাদের বাসায় তো যেতেই হবে, সো আমরা এটাই উঠে গেছি। দেন বাসায় এসে গোলাপ ফুলটাকে আমি একটা বোতলের ভিতরে রেখে দিছি একটু পানি দিয়ে। তো গোলাপ ফুলটা হয়তো বা কিছুদিন ভালো থাকবে। তারপর হইতেছে এটাকে আমি ভরের ভিতরে চাপা দিয়ে রেখে দিব। দেন বিকাল দিকে আমি একটু বাইরে গেছিলাম ঘুরতে, তো বাসায় ভালো লাগতেছিল না, তো তাই ভাবলাম বাহির থেকে একটু ঘুরে আসি। আমি আমার ফ্রেন্ড হইতেছে বসে বসে আড্ডা দিতেছিলাম আর কবুতর দেখতেছিলাম। দেন বাসায় এসে ভাবলাম যে চিকেন ফ্রাই বানাই। তো এদিকে আমি হইতেছে চিকেনের ভিতরে সব মশলা দিয়ে দিছি। তো এখানে আমি দিছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, দেন হইতেছে গোলমরিচের গুঁড়া, টমেটো কেচাপ, ডিম, দেন হইতেছে ডালের গুঁড়া, আর হইতেছে লবণ, দেন সয়া সস, আর হইতেছে লেবু। তো সবগুলো উপকরণ আমি আমার পরিমাণ মতো দিয়ে দিছি। এখন হইতেছে আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিব। আর এই তো আমার সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। আর এইদিকে হইতেছে আমি তেল গরম দিয়ে দিয়েছি চুলায়। দেন তেল গরম হওয়ার সাথে সাথে আমি হইতেছে চিকেনগুলো এক এক করে দিয়ে দিব। আমি হইতেছে দুইটা কড়াইতে বসাই দিছি, কারণ একটা জায়গা হইতেছিল না। সাথে আমি ফ্রোজেন ফ্রেঞ্চ ফ্রাইও ভাজছিলাম। তো এই তো আমার খাবার নিয়ে আমি খেতে বসে পড়েছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।